আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ 21/12/2024, সময় সকাল 6টা 30 মিনিট। বেনাপোল বর্ডার আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনালের সামনে দেখতে পাচ্ছেন আজকে লাইনের দৃশ্য। আর এটা যেটা দেখতে পাচ্ছেন যে যাত্রীগুলো লাইনে দাঁড়িয়ে আছে, এটা আপনার ঢাকা কলকাতা যে ডাইরেক্ট গাড়ি আছে, ডাইরেক্ট গাড়ির যাত্রী লাইনে দাঁড়িয়ে আছে। আর যেহেতু 6:30 বেজে গেছে অলরেডি, কিন্তু যে দেখতে পাচ্ছেন যাত্রী কিন্তু ঢোকানো শুরু হয়ে গেছে। আর এরপরে কিন্তু সাধারণ যাত্রী কিন্তু ঢুকবে। আর দেখতে পাচ্ছেন এই যে ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ির যে লাইনে যাত্রী দাঁড়িয়ে আছে। আর আজকে কিন্তু ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ি ছিল দুইটা, একটা ছিল শ্যামলী এনআর সৌহার্দ্য আর একটা ছিল গ্রিন লাইনের সৌহার্দ্য। আর সেই বাস দেখতে পাচ্ছেন পিছনে দাঁড়িয়ে আছে। আর এই যাত্রী কিন্তু ঢোকার পরেই যে আপনার সাধারণ যাত্রীও কিন্তু ছেড়ে দেবে। আর দেখতে পাচ্ছেন কিন্তু আজকে বৃষ্টির কারণে যে অন্ধকার, আর 6:30 বেজে গেছে, এই জন্যই যাত্রী কিন্তু অলরেডি ঢুকে যাচ্ছে। আর যাদের এখনও পর্যন্ত ভিসা আছে তারা কিন্তু এখনও পর্যন্ত ঢোকার চেষ্টা করছে। কারোর এক সপ্তাহের ভিসা এখনও আছে, তারাও কিন্তু ঢুকছে। আর বেনাপোল বর্ডারে কোনো ধরনের কোনো সমস্যা নাই। দেখতে পাচ্ছেন যে যাত্রী কিন্তু প্রতিনিয়ত এইভাবে যাচ্ছে। যাদের এখনও পর্যন্ত ভিসা আছে তারা এখনও পর্যন্ত যাচ্ছে, কোনো ধরনের কোনো সমস্যা এখনও এ করেনি। আর কেউ কেউ ভাই যে কমেন্ট করছেন যে ভাই ভিসা ছেড়েছে কি না, ভাই ভিসা এখনও ছাড়েনি। ভিসা যদি ছাড়ে অবশ্যই আমি আপনাদেরকে আপডেট দিব। আর দেখতে পাচ্ছেন কিন্তু ঢাকা কলকাতা যে ডাইরেক্ট গাড়ি শেষ হয়ে গেল। এরপরে আমি আপনাদেরকে একটু দেখাই সাধারণ যাত্রী কেমন ছিল বেনাপোল বর্ডারে। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছিল আজকে সাধারণ যাত্রী বেনাপোল পেট্রাপোল বর্ডারে। এইগুলো কিন্তু ছিল আজকে বেনাপোল বর্ডারে সাধারণ যাত্রী। আর সাধারণ যাত্রী কিন্তু আজকে মোটামুটি ভালোই ছিল। আর আসলে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু আজকে লাইনটা যে টার্মিনালের নিচে দিয়েছে, দেখতে পাচ্ছেন এটা ছিল আজকে বেনাপোল বর্ডারের সর্বশেষ সাধারণ যাত্রীর লাইন। আর বেনাপোল বর্ডারের প্রতিদিনের আপডেট ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।